এগো লাল পাড়া শাড়ি বাবুর বাপ, দাও একটা দোকান যায় কিনে।
বাবুর বাপ একটা দোকান যায় দাও না আমাকে কইছে কিনে, কইছে পরব পৌঁছিল, দুর্গা পূজা পৌঁছিল, কইছে আর লেট নাই তো দোকান যায় কইছে একটা লাল পায়া শাড়ি কিনে দে। তো ঠিক আছে লাল পায়া শাড়ি কিনে দিবে তোকে দোকান যায়, পরব সিজন পৌঁছেছে। তো তোদের বাবুটা দেখাচ্ছ না তোরা, এটা অনেক মানে ভুল করেছ। বাবুটাকে দেখাবে তবে না গানটা দেখতে আমাদের পাবলিকের আরো মজা লাগবে, এনজয় লাগবে, সেই লেভেলে লাগবে। তো বন্ধুরা বুঝতে পারছো, এরা বাবুর বাপ বাবুকে না ঢোকায় আর বাবুকে না দেখায় এরা গানটা শুটিং করে নিয়েছে। তো আর কইছে পরবে কইছে কাপড় নিব আর দুর্গা পূজার ওয়ার্ডটা গানটা ব্যবহার করবার রয়ে সেটা পরবের ওয়ার্ডটা না ব্যবহার করে কইছে বাবুর বাপ একটা শাড়ি কিনে দাও। এটা নাই সে বাবুর বাপ একটা পরব পৌঁছেছে আমাকে একটা সেই লেভেলের ইয়া বসা একটা শাড়ি কিনে দে, দারুণ শাড়ি ঝলকা শাড়ি কিনে দেয়া, সেটা কিন্তু কইছে নাই বাবুর বাপে, বাবুর বাপকে কইছে না আর বাবুকে তো দেখাই নাই। তো বন্ধুরা সেই জন্য বেশি না বকে ভাট আজকের ভিডিওটা করছি স্টার্ট। তো ভিডিওটা শেষ তক দেখতে থাকো, ভিডিওটা ফুল মজা আছে। বাবুর বাবুকে না দেখার জন্য এই ভিডিওটা আজ এমন মারবো না ভিডিওটাকে।
Gimme, gimme chain, rest in peace to my superior.
Hello বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে আজ হেডফোন ঢুকাবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না। আর বাচ্চারা কিন্তু এই ভিডিওটা দেখবে না, বাচ্চারা দূরে থাকবে। আর পরিবারের সামনে ভাই কেউ ভিডিওটা চালাবে না, থাম্বনেল টামনেল সব কিছু দেখে তোরা বুঝতে পারি যাচ্ছ কাকে নিয়ে রোস্ট হচ্ছে আর কাকে নিয়ে ভিডিওটা হচ্ছে। সেই লেভেলের ভিডিওটা বানাবো। বাবুর ময় আর বাবুর বাপে একটু কি করেছে তোমরা শুনো, তারপরে তো ভিডিওটা শুরু হচ্ছে।
আর মাসে মাসে ডিমান্ড কতই বুঝাবো তোর এই কারণে বেঙ্গালোরে যাব।
বাবুর বাপে কইছে তোর এই কারণে বেঙ্গাল হয়ে যাবো, কইছে মাসে মাসে তোর বহুত ডিমান্ড, এইটা লিব ওইটা লিব, কইছে তোকে দিতে পারছি না, তোর জন্য কইছে বেঙ্গালোর খাটতে যাবো। তো শুন ভাই, বেঙ্গালোর খাটতে না যায় এখন বাবুর মাইকে ছাড়িস না। বাবুর মায় আর বাবুর বাপের জন্য একটা হয়ে যাক জবরদস্ত শায়রি। বাবুর মা বাবুর বাপে বাবুর মাইকে কিনে দিচ্ছে নাই পরবে ঝলকা শাড়ি, আর বাবুর মায়ে বাবুর বাপকে খাওয়াবে পরবে ভুগনি মুড়ি। সেই লেভেল। বাবুর মা একদম আম পাকার রকম আছে, ফুল এইচডি বাবুর মায় আছে একদম পাকা ক্ষীরা রকম বাবুর মায় ঝলকিছে একদম। বাবুর মায় সেই লেভেলের আছে। বাবুর মাইকে ছাড়ে কোথাও যাইস না, নাহলে বাবুর মায়ের উপর কে কখন নজর দিয়ে দিবে না, তখন দেখবে বেঙ্গালোরে যায় এখন বসতে বসতে চোখে জল ফেলাবে, তখন দেখবে বাবুর মায় কার সঙ্গ লোচর ফুচর করতে শুরু করে দিবে। সেই জন্য কইছি কোনো কারণে বেঙ্গালোর যাস না, বাবুর মাইকে ছাড়িস না, নাহলে বাবুর মায়ে দেখবে তোকে ওই হোচর ফোচর এইটা লিব ওইটা লিব কয়ে তুই বেঙ্গালোর সোজাই দিবি। আর বাবুর বাবুর মায়া লোকের সঙ্গে টাপার টপ টাপার টপ মরাতে থাকবে, বুঝতে পারছি। সেই জন্য কইছি অত সকল না পূজার জন্য ভাই ঘরে থাকবে, বাবুর মাইকে ছাড়ে কোথাও যাস না। আর বাবুর বাপকে তোর বাবুকে তোরা তোরা দেখাচ্ছিস না, তোদের বাবুটা দেখার বড় শখ আছে আমাদের সবার, কিন্তু বাবুটা দেখাচ্ছিস না। বাবুর মাইটি তো হেভি সুন্দরী দেখতে, আম পাকার রকম লালে লাল। আর বাবুকে দেখা, বাবু বাবুটা কেমন আছে, তো বাবুটা দেখার অনেক শখ। আর বন্ধুরা তারপরে বাবুর বাপে আর বাবুর মায়ে একটু পরের পার্টে কি করেছে একটু শুনি।
তবে ঝলকি পয়সা শাড়ি বাবুর বাপ দিবে একটা দিবে তবে কিনে।
বাবুর বাপকে আরো একটা চাপ দিয়ে দিল, কইছে ঝলকি বসা, কইছে শাড়ি একটা দিবে কিনে, কইছে না কিনে কোন কোনো করিস না। তো বাবুর বাপের পরব পৌঁছেছে, বাবুর বাপের হাতে একটাও টাকা নাই, বাবুর বাপের হাতে একটাও টাকা নাই। বাবুর বাপে কইছে বেঙ্গালোর খাটতে যাব তবে দিব তোকে শাড়ি কিনে, কইছে বেঙ্গালোর খাটতে যাব তোকে দিব শাড়ি কিনে, আর তোকে কিনে নিয়ে এমন দিব ঝলকাই, তোকে দিব একদম মলকাই, কইছে তোকে দিব ঝলকাই আর দিব তোকে শাড়ি দিয়ে মলকাই। আর কইছে তোর তোর এই কারণে কইছে বেঙ্গালোর যাবো। তো শুন ভাই, বাবুর মাইকে শাড়ি তাড়ি দিস না, বাবুর মাই এমনি সুন্দর আছে, বাবুর মাই বিনা শাড়িয়ে পুরা হেভি দেখছে, বাবুর মাই একদম আম পাকা, মানে যেটা বাবুর মাইকে কইছে বাবুর মাই সেই রকমই দেখাচ্ছে। তো বাবুর মাইকে ছাড়ে ছুড়ে কোথাও যাইস না, নাহলে বাবুর মাইকে কহে দিছি ভাই কে কখন ঝাঁপ দিয়ে দেবে বাবুর মায়ের উপরে, তখন দেখবি গন্ডগোল হয়ে যাবে। কই জন্য কইছি বাবুর মাইকে ছাড়িস না। আর তোরা গানটা ঠিক শুটিং করেছ, কিন্তু বাবুটাকে দেখায়ও নাই, বাবুটাকে দেখাবার বাবু আর তোরা বাবুর মা আর বাবুর বাপ সাজিয়েছ, কিন্তু বাবুটা তোদের নাই। তোদের মনে হয় বাবু নাই খেয়ে আর তোরা পেনলাই গানে বাবুর মা আর বাবুর বাপ দেখাচ্ছ। তো বাবুটা দেখালে গানটা শুনতে আরও একটু পাবলিকের ভালো লাগতো। তোরা বাবুটা না ঢুকায় অনেক বড় সমস্যা করে নিয়েছো, মানে গানটাই তাও হালকাভাবে রোস্ট করলি, পুরো রোস্ট করলি নাই। যদি তোমরা একটু পাবলিকে আমাকে একটু বেশি সাপোর্ট করো তো এর ভিডিওটা দেখাচ্ছে নাই বাবু, বন্ধুরা এরা ভিডিওটা দেখাচ্ছে নাই বাবু। আর পার্ট টুটা যদি একটা রোস্ট করি তো এরাকে বানাইন দিব কাবু একদম। পার্ট টুটা সেই লেভেলে আনবো, মানে একদম জবরদস্ত আনবো, জবরদস্ত মানে একদম সেই লেভেলের ফাটাফাটি চলবে। বাবুর বাবুকে না ঢোকার জন্য একদম ফাটাইন দিব রোস্ট করে কোনো, বুঝতে পারছিস বন্ধুরা? তো একটু ভিডিওটায় সাপোর্ট পুরা দেখাও। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা একটু শেয়ার করবে। আর ভিডিওটাকে একটু উল্টা পাল্টা মাইন্ডে নিবে না, আর যদি কারো উল্টা পাল্টা মাইন্ডে লিবার থাকে তো সে নিতে পারে, আর তার জন্য কোনো এই ভাই টেনশন নাই, এই ভাই সবসময় রেডি থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ।